Hello friends, welcome to YouTube channel veterinary practitioner চ্যানেলে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটা খামারি বন্ধুদের এবং পশুপালক বন্ধুদের জন্য খুবই কার্যকারী ভিডিও হবে। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনাদের খামারে ও বাড়িতে যদি কোনো ছাগলের পেট কোনো দানাদার খাদ্য খেয়ে হঠাৎ করে অত্যন্ত হারে ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা সেই ছাগলের বাড়িতেই কি ট্রিটমেন্ট করবে, বাড়িতেই কি চিকিৎসা করবেন যে সে ছাগলটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতেই থাকি। তো চলুন দেরি না করে সেই ভিডিওটি শুরু করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদের খামারে যদি কোনো ছাগলের পেট হঠাৎ করে ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা সেই ছাগলের কি ট্রিটমেন্ট করবেন, কি খাওয়াবেন যে সেই ছাগলটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। হাতের কাছে যদি আপনারা কোনো ডাক্তার না পান, সেক্ষেত্রে আপনাদের কি করণীয়, বাড়িতে কি ট্রিটমেন্ট করবেন। যদি আপনারা জানতে পারেন যে কোন দানাদার খাদ্য খাওয়ার পরে সে ছাগলটির পেট ফুলে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাড়িতেই কি খাওয়াতে গেলে সে ছাগলটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। প্রথমত আপনাদের বলে দিই যে যদি কোনো ছাগলের ওজন 20 থেকে 25 কেজি থাকে, 20 থেকে 25 কেজি, 25 কেজি ওজনের ছাগলকে আপনারা 50 গ্রাম খাবার সোডা, যেটা আপনারা খুব সহজেই দোকানে পেয়ে যাবেন বা অনেকের বাড়িতেই থাকে খাবার সোডা, যাকে মিঠা সোডা বলা হয়, খাবার সোডা 50 গ্রাম খাবার সোডা এবং তার সেই খাবার সোডাটিকে 100 গ্রাম জলের সাথে মিশিয়ে, সে জলটা অবশ্যই পরিষ্কার হতে হবে এবং সুন্দর ভালোভাবে পরিষ্কার করার পরে 50 গ্রাম খাবার সোডাকে 100 গ্রাম জলের সাথে আপনারা মিক্স করে দিয়ে সেই জলটাকে আপনারা কাচের বোতলে করে নিয়ে বা কোনো ভালো পাত্র করে নিয়ে সেই ছাগলটিকে কিন্তু খাইয়ে দিতে হবে। সেই ছাগলটিকে খাইয়ে দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু সেই ছাগলটি পায়খানা ও পেচ্ছাপ করতে শুরু করবে। যদি এটি খাওয়ানোর পরেও যদি কোনো প্রকারের রেজাল্ট না পান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ওষুধটা খাওয়ানোর পরে পরেই আপনারা আধ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে, তারপরে আপনাকে দিতে হবে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, যেটা আপনারা বাড়িতেও পাচ্ছে, এমনকি আপনারা দোকানেও গিয়ে পেয়ে যাবেন। সেটা হচ্ছে হিং, 10 গ্রাম হিং, 10 গ্রাম হিং এবং একে 50 গ্রাম সরিষার তেল, 50 গ্রাম সরিষার তেল, 50 গ্রাম সরিষার তেল এবং 10 গ্রাম হিং একসাথে মিশিয়ে সেটাকে সেই ছাগলটিকে খাইয়ে দিতে হবে। সেই ছাগলটিকে খাইয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই ছাগলটি পাতলা পায়খানা এমনকি পেচ্ছাপ করতে শুরু করতে পারে। যদি এই হিং এবং সরিষার তেল খাওয়ানোর পরে যদি পাতলা পায়খানা করে, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা তার পেটের মধ্যে থেকে গ্যাসগুলোকে বের করতে সাহায্য করে থাকে এই হিং এবং সরিষার তেল। তো প্রথমত আপনাদের বলে দিই যে এই যে খাবার সোডা এবং যে 50 গ্রাম খাবার সোডা আপনারা খাওয়াবেন, এতেই আপনারা 100% রেজাল্ট পেয়ে যেতে পারেন যদি আপনার ছাগল কোনো দানাদার খাদ্য খেয়ে তার পেট ফুলে থাকে তো। আর যদি কোনো নোংরা জিনিস খেয়ে নেয় বা কোনো কারণবশত ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা এতে রেজাল্ট নাও পেতে পারেন। এমনকি যদি প্লাস্টিক বা আরও অন্যান্য কিছু খেয়ে পেট ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এর মধ্যে কোনোটাতে রেজাল্ট পাবেন না। তাহলে অবশ্যই কোনো চিকিৎসকের অর্থাৎ ভেটেরিনারি চিকিৎসকের সাথে যোগাযোগ করে অর্থাৎ তাদের পরামর্শ নিয়ে আপনাকে ট্রিটমেন্ট করাতে হবে। এছাড়াও আপনারা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করতে পারেন, যেটা আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারবেন, সেটি হচ্ছে অ্যাসিলক 300 mg tablet. Aciloc 300 এই ট্যাবলেটটি আপনাকে খাওয়াতে হবে এবং ভেটেরিনারি মেডিসিনের দোকানে আপনারা ব্লোটোসিল এবং ব্লোটোনিল এই দুই ধরনের লিকুইড ওষুধের মধ্যে যে কোনো একটি লিকুইড ওষুধ নিয়ে এসে আপনারা সেই ছাগলটিকে খাওয়াতে পারেন। 20 থেকে 25 কেজি যদি সেই ছাগলটির ওজন থাকে, সেক্ষেত্রে আপনারা 30 ml liquid ওষুধটি সে ওরাল হিসাবে ডাইরেক্টলি খাইয়ে দিতে হবে। এই ওষুধটি আপনারা খাওয়াতে পারেন 3 ঘন্টা অন্তর অন্তর, 3 ঘন্টা পর পর আপনাকে খাওয়াতে হবে, দিনে 3 থেকে 4 বার। তারপরে দেখতে পাবে যে আপনার সেই ছাগলটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিও আরও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.